হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। প্রথম থেকে কিন্তু আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। আশা করছি অনেকের যে ভুল ধারণা থাকে সেই ধারণাটা আজকে তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখলে কিন্তু ভেঙে যাবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের যে প্রেগনেন্সিতে 7-8 মাসের দিকে নাভির কাছে যে কালো ডার্ক লাইনটা ওঠে, যেটাকে আমরা লিনিয়া নিগ্রা বলি, ওই লাইনটা সোজা বা আঁকা বাঁকা হলে বা সোজা খুব গাঢ় কালার হলে কি বেবি হয়, বয় নাকি গার্ল, সেটা বলবো। এই যে লাইনটা ঠিক কত মাস থেকে দেখা দেয় সেটা জানাবো, আর এই লাইনটা কি সবার দেখা দেয় সেটাও বলবো। আর এই যে লাইনটা সোজা বা ব্যাকা হওয়ার সাথে যে বেবি বয় বা বেবি গার্ল এর সাথে কতটা সম্পর্ক আছে সেটাও কিন্তু আজকের ভিডিওতে বলবো। অনেকে কিন্তু এই মানে লিনিয়া নিগ্রা দেখে অনেকে কিন্তু কমেন্ট করছো, তো আজকের যে ভুল ধারণা আছে তোমাদের অনেকে, সেটা কিন্তু আমি আজকের ভিডিওতে সমস্ত ক্লিয়ার করে দেবো। বা আমার ছেলে বা মেয়ের সময় কেমন ছিল সমস্তটাই বলবো, একদম সত্যি কথা, মানে আমার পার্সোনাল যেটা আমি নিজে দেখেছি, নিজের যেটা হয়েছে সেটাই বলবো। তবে সবার সঙ্গে কিন্তু নাও মিলতে পারে, ঠিক আছে, সবার তো একরকম হয় না, যার জন্য, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, কিন্তু তোমরা সবার আগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও, ঠিক আছে। একটু সাপোর্ট করো সবাই মিলে আমাকে, ঠিক আছে। তো আমার প্রেগনেন্সিতে এই যে লিনিয়া নিগ্রা, খুবই আগে থেকেই আমি যেটা বুঝতে পেরেছিলাম, প্রেগনেন্সিতে কিন্তু শরীরে অনেক রকম চেঞ্জ হয়, হরমোনের চেঞ্জ হয়, তারপরে বডির চেঞ্জ হয়, তারপরে অনেক রকম সিমটমস বা লক্ষণ আমাদের মধ্যে দেখা দেয়। খেতে না পারা, বমি হওয়া, অনেকের ক্ষেত্রে যেমন সে খেতে পারছে, বমি হচ্ছে না, মর্নিং সিকনেস নেই, অনেকের ক্ষেত্রে মর্নিং সিকনেস রয়েছে, এই সমস্ত নানা রকম সমস্যা দেখা দেয়, যেমন পেটে ব্যথা, কারোর পিঠে ব্যথা, কারোর পায়ে ব্যথা, অনেক রকম হয়। তবে যে লাইনের যে ব্যাপারটা থাকে লিনিয়া নিগ্রা, সেটাও একটা চেঞ্জ হয় আমাদের। প্রথমত আমার মেয়ের সময় কীরকম হয়েছিল সেটা বলি। আমার মেয়ের সময় যখন আমি প্রায় 5 মাস হয়ে গেছে, তখন থেকে আমার কি বেবি বাম্পটা একটু একটু শো হতে শুরু করেছিল। তার কারণ হচ্ছে সেই সময় আমি খুবই রোগা পাতলা ছিলাম, যার জন্য কিন্তু আমার বেবি বাম্প শো হতে একটু হলেও টাইম লেগেছিলো। এবার যে লিনিয়া নিগ্রা, ওই লিনিয়া নিগ্রা কিন্তু নিচ থেকে এই ওপর পর্যন্ত এসেছিলো, নাভি পর্যন্ত কিন্তু সোজা এসেছিলো। খুব একটা ডার্ক, মানে খুব কালো ঘন যেটা অনেকের হয়, কালো কালার সোজা বা বাঁকা ওরকম নয়, সোজা এসেছিলো, নাভি পর্যন্ত এসেছিলো, উপরের দিকে ওঠেনি, তবে হালকা, তো এরকম হালকায় উঠেছিল। অনেকে বলে যে পুরো নাভি এইটুকু আসলে যদি সোজা আসে তাও নাকি মেয়ে হয়, তো আমার ওইটুকু এসেছিলো সোজা, হালকা কালো ছিল, মানে হালকা একটা দাগ উঠেছে, সেটা বোঝা যায় আর কি, বোঝা গেছিলো। তবে 6 মাসের দিকেও কিন্তু বোঝা যেত আমার।
তবে এই লাইনটা যেমন আমার 6 মাসে বোঝা গেছে, অনেকের কিন্তু 7 মাস, 8 মাস, 9 মাসে গিয়েও পুরোটা দেখা দিতে পারে। তবে আমার আগে দেখা দিয়েছিল। তো ওই যে লাইনটা, ওই লাইনটা অনেকে বলে যদি বাঁকাটেরা হয় তাহলেও নাকি মেয়ে হয়, মানে হয়তো নিচ থেকে উপর পর্যন্ত বুক পর্যন্ত আসলো, যদি বাঁকা টারা হয় সেটাও মানে আঁকা বাঁকা যেটা বলা হয় সেটাও যদি হয়, সোজা আসলেও মানে বুক পর্যন্ত আসলেও যদি আঁকা বাঁকা থাকে তাও নাকি বেবি গার্ল হওয়ার চান্স থাকে। তবে আমার পুরো বুক পর্যন্ত আসেনি। এবার আমি বলি আমার ছেলের সময় কেমন হয়েছিল। আমার বাবুর সময়, আমার ছেলের সময় আর কি, ওর সময় আমি যেহেতু একটু হেলদি ছিলাম, যেহেতু আমি মোটা ছিলাম, সেই জন্য আমার পেটটা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়তে শুরু করেছিল। প্রায় 3 মাস বা 4 মাসের দিক থেকে কিন্তু বোঝা যেত, কেউ মানে দেখেই আমাকে বলতো, বুঝতে পারতো যে আমি প্রেগনেন্ট। তো সেই জন্য আর ব্যাপার হচ্ছে আমি কিন্তু অনেক আগে থেকেই ওই যে লাইনটা, যেহেতু আমি ভিডিও দেখতাম অনেকের, ওই লাইনটা কিন্তু লক্ষ্য করতাম। ওই লাইনটা আমার উপর থেকে নাভি পর্যন্ত এসেছে ঠিক আছে, মানে নিচ থেকে নাভি পর্যন্ত এসেছে সোজা, কিন্তু এই যে নাভির যে জায়গাটা, এই যে নাভির এই জায়গাটা, এই জায়গাটায় মনে হলো যেন দেখলাম, মনে হলো না সত্যি কথা, সত্যি ঘটনা, একটু বাঁকা ছিল, মানে নিচ থেকে যে এরকমভাবে সোজা উঠে গেছে তা নয়, মানে এই এসেছে, এসে এই জায়গাটা হালকা একটু বাঁকা ছিল, ঠিক আছে, হালকা বাঁকা ছিল, তবে তারপর আবার উপর পর্যন্ত এসেছে পুরো সোজা। সেটা হচ্ছে 7 মাসের দিকে পুরো সোজা উপর পানে উঠে গেছিলো। তার আগে থেকেই হালকা হালকা বোঝা যেত, তবে খুব বেশি বোঝার জন্য মানে খুব ভালোভাবে দেখতে গেলে সেটা 7 মাসের দিকে স্পষ্ট হয়েছিল, ঠিক আছে। তো একটু যদি বাঁকাটেরাও থাকে অনেকের কিন্তু ছেলে হয়, এই যেমন আমার হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেকে কি হয়, অনেকে বলে এই যে লিনিয়া নিগ্রা আমার উঠেছে, আমার বাঁকা বাঁকা রয়েছে, তাহলে আমার কী বেবি হবে? তোমার যে মেয়েই হবে তাও নয়, তোমার ছেলেও হতে পারে, যেমন আমার হয়েছে। তার কারণ এর সঙ্গে ছেলে মেয়ে হওয়ার কোনো ব্যাখ্যা নেই, মানে কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই, মানে কোনো কিছুই প্রমাণিত আজ পর্যন্ত নয় আর কি, ঠিক আছে। তার কারণ হচ্ছে এইগুলো থেকে জেন্ডার নির্ধারণ করা একদমই ভুল। যারা জেন্ডার এইগুলো দেখে নির্ধারণ করে বা এইগুলো দেখে তারা ভেবে বসে যে আমার এটা হবে আমার ওইটা হবে, তারা একদমই ভুল করছো, এটা করা একদমই ঠিক নয়। এবার আমি বলবো যে এই যে লিনিয়া নিগ্রা, এটা কিন্তু আমার যেমন 6 মাস বা ছেলের সময় যেমন আমার একদম সত্যি কথা যেটা 7 মাসের দিকে স্পষ্ট ভালোভাবে বোঝা যেত, মেয়ের সময় যেমন তার আগে থেকে একটু বোঝা যেত, ঠিক আছে। এবার অনেকের ক্ষেত্রে এটা 7 মাস না হয়েও 8-9 মাসে গিয়েও স্পষ্ট হতে পারে, সবার কিন্তু সমান হয় না। তো এটা সবার সঙ্গে গুলিয়ে ফেলো না যে ওর এরকম আগে আগে দেখা দিয়েছে তাহলে আমারও আগে দেখা দিতে পারে, কেন দেখা দিচ্ছে না, এরকম কোনো কিছুই নেই। আবার এই লাইনটা কিন্তু অনেকের ওঠে না, সবার যে উঠবে তাও নয়, কারো ওঠে কারো ক্ষেত্রে ওঠে না, কারোর খুব বেশি কালো ঘন গাঢ় দাগ ওঠে, বাঁকাটেরা হোক কিন্তু ওঠে। আবার আমার যেমন তোমাদের বললাম পুরো হালকা একটা দাগ উঠেছিল, একদম হালকা, মানে খুব ভালোভাবে দেখতে হতো তবেই বোঝা যেত, দূর থেকে কেউ বুঝতে পারবে না। অনেকে নারকেল তেল ইউজ করে, অনেক রকম তেল ইউজ করে, যার জন্য পেটের যে ফাটা দাগ সেগুলো তাও থাকেই না, তার সাথে লিনিয়া নিগ্রাও থাকে না, ঠিক আছে। তাহলে তাদের তো এইসব দেখে কিন্তু বেবি জেন্ডার নির্ধারণ করা যায় না। এবার বলি যে নাভিটা কত মাসে চেঞ্জ হয়। নাভিটা তোমার অনেকের যেটা আমার হয়েছিল, অনেকেরটা পরে বলবো, আমার নাভিটা কিন্তু আগে চেঞ্জ হয়েছিল। আমার মেয়ের সময় যেমন আমার 5 মাসের দিকে চেঞ্জ হয়ে গেছিলো, ছেলের সময়তেও তাই, সেম টু সেম দুজনের বেলাতেই নাভিটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে ফুলেছিল, সেম দুজনের সময়তেও। আবার ওরা দুজন নড়াচড়া কিন্তু সেম টাইমে করেছে, একদম ফার্স্টের দিক 3.5 মাস, মানে যেটাকে আমরা 4 মাস বলবো আর কি, 3 মাস কমপ্লিট হওয়ার পরে 4 মাস পড়ছে সেই টাইমটাতে ওরা দুজনেই নড়াচড়া ফার্স্ট শুরু করেছিল, ঠিক আছে। তো অনেকে বলে যে ফার্স্টেই যারা নড়াচড়া করে তাদের বেবি গার্ল হয়, যারা অনেক পরে 6 মাসের দিকে 7 মাসের দিকে নড়াচড়া করে তাদের নাকি বেবি বয় হয়। তো আমার ক্ষেত্রে সেটা একদমই মেলে না, আমার দুজনের ক্ষেত্রেই ফার্স্টের দিকেই নড়াচড়া করেছে। তবে আমার ক্ষেত্রে একটা জিনিস মেলে, সেটা হচ্ছে আমার যে বেবি যখন কনসিভ করেছি আমি যে মাস, সেটা কিন্তু সেম মাস ছিল, মানে নভেম্বর। ছেলের সময়তেও নভেম্বর, মেয়ের সময়তেও নভেম্বরই ছিল। এবার নভেম্বর থাকলেও টাইমটার কিন্তু একটু গণ্ডগোল ছিল। সালটা ছিল মেয়ের সময় 2021 নভেম্বর, মানে 13 নভেম্বর লাস্ট পিরিয়ড ডেট ছিল, আর ছেলের সময় 2023 সালের 11 নভেম্বর লাস্ট পিরিয়ড ডেট ছিল। তো যে টাইমটা ছিল, মাস তো সাল সমস্ত বলে দিলাম, যে টাইমটা ছিল সেই নিয়ে আমি ভিডিও অনেকগুলো বানিয়েছি, ঠিক আছে। মেয়ের সময় পূর্ণিমা আগে, মানে তাও 4-5 দিন আগে আমার পিরিয়ড এসেছিলো, ঠিক আছে, যার জন্য আমার বেবি গার্ল হয়েছিল। অনেকে বলে এরকম আগে আগে আসলে বা পূর্ণিমার টাইমে পিরিয়ড আসলে নাকি বেবি গার্ল হয়, তো আমার হয়েছিল। নেক্সট টাইম যখন আমার পিরিয়ড আসলো, মানে আমার বাবুর সময়, ছেলের সময় আমি কনসিভ করলাম, ওই টাইমটা ঠিক অমাবস্যার আগের দিন আমার পিরিয়ড এসেছিলো। তো সেই মাসে আমি কনসিভ করেছি, তো তার মানে হচ্ছে তিথিটা আমার চেঞ্জ, আগেরটা সামনে পূর্ণিমা ছিল, এটা সামনে অমাবস্যা ছিল, মানে একদিন আগে আর ওটা 4-5 দিন আগেই আমার পিরিয়ড এসেছিলো। মানে এইটাই ডিফারেন্ট আমার, মানে ধরো আজকে পূর্ণিমা, আজ থেকে 4-5 দিন আগে আমার পিরিয়ড এসেছিলো, আর কালকে ধরো অমাবস্যা, আজকে আমার পিরিয়ড এসেছে অমাবস্যার টাইমে, মানে ছেলে, আর পূর্ণিমার আগে যে পিরিয়ড এসেছিলো সেই টাইমটা আমার মেয়ে হয়েছিল। তো এই টাইম চেঞ্জের জন্যেও আমি 100% শিওর ছিলাম যে আমার এবার বেবি বয় হবে। আর লক্ষণ তো পুরোটাই উল্টো, পুরো চেঞ্জ, যার জন্য আমি আরও শিওর ছিলাম যে আমার বেবি বয় হবে এবার, তাই হয়েছিল। এবার এই নিয়ে ভিডিও আমি বানিয়েছি, যার জন্য অনেকে কমেন্ট করছো, তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখো আগে, তারপরে কমেন্ট করো। তোমরা ভিডিওটা দেখো, খুব ভালোভাবে বুঝিয়েছি, অনেকগুলো ভিডিও ছেড়েছি, 2-3টা তো হবেই, ওই একই টপিকে বারবার সবাই রিকোয়েস্ট করে, যার জন্য। তো ওই ভিডিওগুলো তোমরা ভালো করে দেখো কি বলেছি, তারপরে তোমরা কমেন্ট করো। প্রথমেই সেই দিদিভাইকে বলবো যে আমাকে একটা কমেন্ট করেছো যে আমি নাকি ভুল বলেছি। আমার 11 নভেম্বর ছিল পিরিয়ড ডেট লাস্ট, ছেলের সময় 11 নভেম্বর, 13 নভেম্বর জানি না দুপুর পর্যন্ত না সকাল পর্যন্ত, যাই হোক অমাবস্যা কিন্তু ছিল, যেহেতু 12 তারিখে কালী পুজো ছিল, কালী পুজোর দিনই কিন্তু অমাবস্যাটা লাগছে। যেহেতু আমার কৃষ্ণ পক্ষর মানে ত্রয়োদশী যেটা থাকে ওই পক্ষতে আমার পিরিয়ডটা আসে। আমি শুক্ল পক্ষ মানে অমাবস্যার পরে কিন্তু শুক্ল পক্ষ শুরু হয়ে যায়, তো আমার শুক্ল পক্ষতেই মিলনটা হয়েছে। তো আমি নিশ্চয়ই তোমাদের বোঝাতে পেরেছি। মানে আমার কৃষ্ণ ত্রয়োদশীতে কিন্তু আমার পিরিয়ড এসেছে 11 নভেম্বর, আর 12ই নভেম্বর কিন্তু আমার অমাবস্যা লেগেছিলো। সেই দিন ছিল চতুর্দশী, কৃষ্ণ চতুর্দশী। তারপরে অমাবস্যার পরের দিন থেকে শুরু হয়ে যাচ্ছে শুক্লপক্ষ, মানে অমাবস্যার পরে সবসময় শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ হয় পূর্ণিমার পরে, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর আমার কৃষ্ণ ত্রয়োদশীতেই কিন্তু পিরিয়ড এসেছে আর মিলন ঘটেছে শুক্লপক্ষই, সেটা তোমরা তাহলে বুঝতেই পারছো যে আমার অমাবস্যার মধ্যেই কিন্তু আমার মিলন ঘটেছে, কখনোই আমার পূর্ণিমা পড়েনি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, বোঝাতে পেরেছি। তো প্লিজ তোমরা ফালতু কমেন্ট করো না, যেটা আমার সাথে ঘটেছে যতটুকু ততটুকুই বললাম, এর থেকে বেশি কিছু বলতে পারবো না। আর তোমরা যার যা নিতে ইচ্ছা করে বেবি, ছেলে অথবা মেয়ে, নিজের ব্যক্তিগত ব্যাপার সেটা সেইভাবে নিজে নাও। আমি কাউকে কোনো এইসব ব্যাপারে হেল্প করব না, তার কারণ হচ্ছে এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপারে ঢোকাটা একদমই ঠিক নয়। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সেখানে আমি ভিডিও বানাচ্ছি ঠিক আছে, যতটুকু বলার ততটুকু বলবো, এতটুকুই হেল্প করব। কিন্তু তোমরা নিজের একটা বেবি নেবে, সেটা ছেলে নেবে নাকি মেয়ে নেবে বা কী করবে সেটা তোমরা নিজেরা ডিসাইড করবে, কখনোই অন্যের কথা শুনে একদমই নয়, ঠিক আছে? তো আমার সাথে যেটা ঘটেছে জাস্ট ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আমি তোমাদেরকে এই ব্যাপারে বলতে পারবো না। তোমরা প্লিজ এইসব ব্যাপারে কমেন্ট করো না, এগুলো একদম ভালো নয়, আমার পছন্দ হয় না, ঠিক নয়। তখন তো আবার বলবে যে ভিডিও বানিয়েছো তাহলে কেন বলবে না। হ্যাঁ, ভিডিও বানিয়েছি মানে নিজের যেটা শেয়ার করার মতো ততটুকুই শেয়ার করেছি, তার মানে এই নয় যে তুমি বেবি নেবে আর তোমাকে আমি শিখিয়ে দেবো যে এই দিনে নাও ওই দিনে নাও। তখন তোমার যদি মেয়ে হয়ে যায় তখন তোমার এই কপালে যদি লেখা থাকে তোমার মেয়ে হবে, তখন আমি কী করবো? তখন তো তুমি আবল তাবল বলবে, আমাকে গাল দেবে না, গালিগালা করবে। তো এসব ব্যাপারে আমি প্লিজ কাউকে কোনো হেল্প করতে পারবো না। তো যতটুকু আমার নিজস্ব যেটা সেটা আমি তোমার সঙ্গে শেয়ার করেছিলাম। এই ব্যাপারে প্রচুর কমেন্ট আসছে, তো প্লিজ এইসব ব্যাপারে কমেন্ট করো না, ভালো কিছু কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই করবো। আর যেটা ওই কিছুদিন আগে একটা দিদি ভাই কমেন্ট করেছিল, তার কমেন্টে অ্যান্সার দিলাম, আমি কখনোই ভুল কিছু বলিনি, যেটা আমার হয়েছে সেটাই বললাম। তো চলো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে, হেল্পফুল একটা ভিডিও আশা করছি তোমাদের জন্য হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও, পাশে থেকো। নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, চলে আসবে আবার নেক্সট দিন। বাই।